হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা, কেমন আছেন সবাই? আজকে এটা আমার ফার্স্ট ব্লগ আমার চ্যানেলে। আশা করি আপনাদের ভালো লাগবে। আর আপনাদের যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাপোর্ট করুন। সো আজকে ছিল আমার এখানে ইলেভেন্থ রোজা, আর এই রোজার দিনে আমাকে যেতে হয়েছিল অনেক অনেক দূরে। এটাই আমার ফার্স্ট জার্নি ছিল এই চার বছরে। আমি এত লং জার্নি আর একা কখনোই করিনি লন্ডনে আসে। তো ফার্স্টলি আমার অনেক ভয় লাগতেছিল আসলে আমি এত দূরে যেতে পারবো কি না। আর যদিও লন্ডনে কেউ হারায় না, আর যেহেতু ম্যাপ আছে সো হারানো তো ইম্পসিবল, বাট মনের মধ্যে একটা ভয় কাজ করতেছিল, কারণ আমি কখনোই এত দূরে লং জার্নি একা কখনো করি নাই। তারপরে আবার আমি ফাস্টিং ছিলাম। যাই হোক, সব ভয় মিলিয়ে আমি রওনা হয়ে গেলাম। আমাকে এখানে তিনটা ট্রেন চেঞ্জ করতে হয়েছিল। তো ফার্স্টে ট্রেন চেঞ্জ করে আমার সেকেন্ড ট্রেনটা আমি গ্র্যাব করি। এরপরে ওয়েদারটা এত ভালো ছিল, এত ভালো ছিল যে আনইমাজিনেবল, এত ভালো ছিল। তারপরে তো আমি, এটা আমার থার্ড ট্রেন। এখানে আমার, আমি যে পাশে বসছি এখানে কেউ বসা ছিল না, এটা আরও একটু স্ক্যারি ছিল। যাই হোক, আমার ভালোই লাগতেছিল ওয়েদারটা এনজয় করতে। তারপর সাডেনলি ওয়েদারটা আবার ক্লাউডি হয়ে গেল। এটাই হচ্ছে লন্ডনের বিশেষত্ব যে এখনই ওয়েদার ভালো, এখনই ওয়েদার খারাপ। যাই হোক, এখন আমি যাচ্ছি আমার ভার্সিটিতে। তো ভার্সিটিতে এসে দেখি আমার আগে আমার কলিগরা চলে এসেছে, দেখে অনেক ভালো লাগলো।
Two. Okay? Aim and objectives. Okay?
Okay.
Then, proposed plan of work. Can you see here how many words?
One thousand five hundred.
Yes. This is literature review. Literature review. Okay? It's a form you need to complete. But I don't want you to use that one, this one. Why?
আজকে আমাদের সুপারভাইজারের সাথে মিটিং ছিল, আর সুপারভাইজারটা এত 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 ভালো ছিল। আমার লাইফে আমি খুব কম ভালো মানুষ পেয়েছি, আর one of the best teacher or professor or supervisor যাই বলেন না কেন, উনি অনেক ভালো মানুষ, অনেক হেল্পফুল। ওকে, এখন হচ্ছে আমি আমার ইফতার করার টাইম। সো কি বলবো আর, এই হচ্ছে আমার আজকের ইফতার। ইফতারগুলো আমাকে আমি কিনে নিয়েছি। আর এত পরিমাণে আমার হেডেক হচ্ছিল যে আমি একটা লার্জ কফি নিয়েছি, কারণ কফি ছাড়া তো ইম্পসিবল, এই হেডেক কখনোই যাবে না। আর অনেক বেশি কষ্ট হচ্ছিল যে আজকে আমাকে এভাবে বাইরে ইফতার করতে হচ্ছে আর এগুলো খেতে হচ্ছে। আমি সচরাচর বাইরের খাবার তেমন একটা খেতে পারি না, কারণ আমার সহ্য হয় না, আমার শরীরে বাইরের খাবার কোনোভাবেই সহ্য হয় না। যেদিন খাবো সেদিন তো আমার অনেক বেশি অনেক বেশি খারাপ লাগে।
যাই হোক, এখন ভাগ্য তো যেখানে নিয়ে যায় সেখানটাকেই তো মেনে নিতে হবে। যাই হোক, আমার ট্রেন ডিপার্ট করে ফেলেছে, এখন হচ্ছে আমি অন the ওয়েতেই আছি। আর এটা হচ্ছে খুবই মজার একটা চিজ অর পনির টাইপের, এটার মধ্যে রেজন্স দেওয়া আছে। ফার্স্ট টাইম ট্রাই করেছি আমি, এত ভালো লেগেছে। এটা আমি মরিসন থেকে কিনেছি, অনেক অনেক বেশি টেস্টি। আপনারা চাইলেই ট্রাই করতে পারেন, এটা খুবই মজার। আর ইফতার করে এত বেশি ভালো লাগছিল খেতে। সবচেয়ে বড় কথা কি জানেন, আজকে আমি সবচেয়ে বড় একটা ভুল করেছি, সেটা হচ্ছে এত কিছু নিয়েছি, আমি এক বোতল পানি নেই নেই। আর এই পানির কষ্ট যে কী পরিমাণ কষ্ট, সেটা হচ্ছে পানি না খেলে আর পানি না পেলে সেটাই বোঝা যায়। আমি আশেপাশে একটা শপও খুঁজে পাইনি। পরে যখন আমার কাছে মনে হলো যে আমি পানি কিনি নাই, তারপরে আমার আমার আশেপাশে কোনো শপ ওপেন ছিল না যে আমি গিয়ে এক বোতল পানি কিনি। আর হোল জার্নি আমার four hours almost four and half an hour লেগেছে। এই four and half an hour কী পরিমাণ যে কষ্ট হয়েছে, আর সারাদিন ফাস্টিং থেকে পানি না খাওয়ার কষ্ট আমি বুঝতে পেরেছি। এখন থেকে আমি শপথ নিয়েছি কাইন্ড অফ বলতে গেলে যে আমি কখনো বাসা থেকে পানি ছাড়া বের হব না। এত পরিমাণ কষ্ট হচ্ছিল। যাই হোক, আমি আমার ট্রেন চলে এসেছে, আমি এখানে নেমে গেছি স্টেশনে। স্টেশনে গিয়ে দেখি কোনো শপ খোলা নাই। বাসায় আসলাম, হাজব্যান্ডের হাতের মজার খাবার খেয়ে মনটা শান্তি হয়ে গেল। আর এত পরিমাণ বাসায় এসে পানি খেয়েছি যে আমি সেহরি খেতে পারিনি ভালোভাবে, খুবই অল্প পরিমাণেই সেহরি খেয়েছি, বাট আলহামদুলিল্লাহ।